ঈদ কিংবা পুজোতে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাফিজ বস্ত্রালয় এখন নতুন রূপে নতুন সাজে। বাসুদেবপুর cinema road, Murshidabad. যোগাযোগ eight two zero seven zero seven nine eight nine eight.
কোনোদিন কোনো কংগ্রেসের নেতাকে দেখলাম না যে অনুপনগর হসপিটালে নিয়ে গেছে, কোনোদিন দেখলাম না জঙ্গিপুরে নিয়ে গেছে। তারা আবার বড় বড় ডায়লগ মারে, যারা জীবনে মানুষের পাশে থাকেনি, সাথে থাকেনি, আজকে সেই সব লোকগুলাকে রুখে দাঁড়াবার দিন এসছে। আপনাদেরকে গর্জাতে হবে। পনেরো নম্বর ওয়ার্ডের মানুষকে আবার ধন্যবাদ জানাবো। আজকের মিটিং এ প্রমাণ হয়ে গেছে যে পনেরো নম্বর ওয়ার্ডে কি হবে। যারা কংগ্রেস, যারা বিজেপি, যারা সিপিএমরা বড় বড় ফিল্ডে বসে ডায়লগ মেরে বেড়ায়, আমাদের মিটিং দেখে যাক। ওরা আমাদের একটা ওয়ার্ড কমিটির মিটিং করতে গিয়ে কিন্তু এখানে জনগর্জন হয়েছে। তাই জন্য বলবো আপনারা সব হুঁশিয়ার হয়ে যান। আমাদের কর্মীরা সজাগ হয়েছে, আমাদের কর্মীরা সব রেডি আছে। আপনারা বেশি বাড়াবাড়ি করলে আপনাদেরকে কিন্তু গঙ্গায় ছুঁড়ে ফেলে দিব। আপনারা সতর্ক হয়ে যান। তাই জন্য আপনাদেরকে বলবো, আপনাদের সঙ্গে আমাদের আমরা আছি, আমাদের বিধায়ক আছে, আমাদের কাউন্সিলর আছে। কোনো সমস্যা হলে এক ইঞ্চি জমি ছাড়বেন না, গা ভিড়িয়ে দিবেন। আপনাদেরকে কেউ কিছু করতে পারবে না। আমাদের দিদিমণি যতদিন আছে, আমাদের এমএলএ সাহেব যতদিন আছে, আমরা যতদিন আছি, এই কয়েকটা।
দেখুন, কেউ বললেই তো আর মানে হয়ে যায় না। এখানে গঙ্গায় ফেলার কথা বলেছেন, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম যে আসলে কে গঙ্গায় পড়বে ভোটের সময় বোঝা যাবে। আর আরেকটা কথা বলি আমি, দেখুন যেভাবে তিনি কংগ্রেস কর্মীদের আক্রমণ করছেন বা ভাবাচ্ছেন, সেটা কিন্তু মানে এটা ভালোর দিকে পৌঁছাচ্ছে না। এটা যদি উত্তেজিত মনোভাব যেভাবে সৃষ্টি করছেন, পরিবেশকে নষ্ট করার চেষ্টা করছেন, সেটা কিন্তু আগামী দিনে কোনো কিছু ঘটলে কিন্তু তিনি দায়ী থাকবেন। এখানে মানে ওনারা বলছেন যে গঙ্গায় ছুঁড়ে ফেলে দেবেন, তা আমরা কি চুরি করে বসে আছি? আমরাও কিন্তু তাদেরকে গঙ্গায় ছুঁড়ে ফেলার জন্য প্রস্তুতি নিচ্ছি, আর প্রস্তুতি বলেও দেবে হ্যাঁ যে আগামী দিনে গঙ্গায় ছুঁড়ে নিজেরাই পড়ে মানে পড়ে যাবেন, গঙ্গাতে ওনারাই উঠে যাবে, পড়ে পড়ে গিয়ে আর উঠতে পারবেন না, এরকম পরিস্থিতি কিন্তু আসছে। তো যাই হোক, করোনা যে ভোটের রাজনীতিতে হ্যাঁ আমরা এটুকুটা মানে বার্তা দিতে চাইছি যে আমরা কখনোই চাই না এলাকাকে অশান্তি সৃষ্টি করা। আপনারা দেখেছেন পঞ্চায়েত ভোটেও তাই আমরা শান্তি শৃঙ্খলাভাবে ভোট করার চেষ্টা করেছি। আগামী দিনেও শান্তি শৃঙ্খলা বজায় রেখে ভোট করতে চাইছি, কিন্তু উত্তেজিত মনোভাব নিয়ে তিনি কথাবার্তা বলেছেন, এটুকুটা আমার মনে হয়েছে। আমি তিনাকে মানে আপনাদের মাধ্যমে সতর্ক করতে চাই যে এই উত্তেজিত মনোভাব আপনি হটান।
এভাবে পরিবেশকে নষ্ট করিয়েন না। আর যদি উত্তেজিত মনোভাব না হটান তাহলে মানুষ আপনাদেরকে কিন্তু গঙ্গাতে এমনি ফেলবে, কিন্তু আপনারা নিজেরাও পড়ে যাবেন। এটুকুটা বলবো।
আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ ইমাম শেখ, শামসাদ ব্লক কংগ্রেস কমিটির সভাপতি।
একটু মনে হয় আপনার ভুল হচ্ছে, কংগ্রেসকে নয়। আপনারা সব হুঁশিয়ার হয়ে যান, আমাদের কর্মীরা সজাগ আছে, আমাদের কর্মীরা গঙ্গায় ছুঁড়ে ফেলে দেবে। এটা কাকে বলছে? এটা ধুলিয়ানের মানুষকে বলছে। কারণ ধুলিয়ানে একুশটা ওয়ার্ডে একুশটা কাউন্সিলর তৃণমূলের, এমএলএ তৃণমূলের, তাদের প্রচার করার কোনো প্রয়োজনই ছিল না, প্রয়োজনই নেই। অথচ তারা প্রচার করছে। তাতে প্রচার করতে গিয়ে তারা সন্দেহ করছে যে হয়তো এলাকার মানুষ তারা ভোটটা দিয়ে দিবে তৃণমূলের বিরুদ্ধে, তাই তারা এই এইটা হুমকি দিচ্ছে ধুলিয়ানের মানুষকে। কারণ পশ্চিম বাংলারই এটা কালচার হয়ে গেছে তৃণমূলের, যে পশ্চিম বাংলায় বাম কংগ্রেসের যে জোট, তাদের প্রার্থীরা প্রচার করতে গিয়ে যেভাবে মানুষের সাড়া পাচ্ছেন, তাতে ব্যাকফুটে চলে গেছে তৃণমূল। তার যে সমস্ত কার্যকলাপ, সে কার্যকলাপ প্রচারের চাইতে তাদের সাফল্য যেগুলো ওরা ওরা বলে সেগুলোর চাইতে চুর একটা জিনিস হয়ে গেছে, তৃণমূল মানে চোর পার্টি, এটা মানুষ বুঝে গেছে। কারণটা হচ্ছে ধুলিয়ানের একুশটা কাউন্সিলর চোর, এ কথা আমরা কার বলতে হচ্ছে না। তাদের দলের টাউন সভাপতি সেই কদিন আগে বললেন একুশটা কাউন্সিলরই চোর, তারা ঘরের টাকা চুরি করছেন, বিভিন্নভাবে উন্নয়নের টাকা চুরি করছেন, তাদের চেয়ার দলের সভাপতি বলেছেন, এবং সে বলেছেন উপরে অভিযোগ করব। কাজে এই ধরনের কুরুচিকর মন্তব্য দেওয়া উচিত না। নির্বাচন এসছে, নির্বাচনে প্রচার হবে, নিজ নিজ প্রার্থী তারা নিজে নিজ নিজে প্রচার করবে, তাতে মানুষ বিচার করবে এই নির্বাচনে কাকে ভোট দেওয়া উচিত। কারণ এইটাই চলছে পশ্চিম বাংলার খেলা, যার তীব্র নিন্দা করছি আমরা, যে আজকে হুমকি হুঁশিয়ারি এসব চলছে বিভিন্ন জায়গায়, যে যারা রাস্তায় নামছে, যারা সমর্থন করছে, তাদেরকে দেখবেন যে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে। যার ঘরে নাম আছে তার নামে টাকা ঢুকাবে না, যার নাম পাঠানো হয়েছে তাকে টাকা দেবে না, এইভাবে মানুষকে হুমকি দিচ্ছে। কিন্তু মানুষ তলায় তলায় কী করবে ভোট দিতে গিয়ে সেটা মানুষ জানে, এবং সেটা আমরা ইতিমধ্যে টের পেয়ে গেছি যে আমরা পশ্চিম বাংলায় বাম কংগ্রেসের যারা প্রার্থী তাদের সাফল্য আসবে আগামী নির্বাচনে, এবং তৃণমূল বিজেপি যে পরাজিত হবে সেটা আমরা বুঝতে পারছি। কারণ এই আমি আরেকটা কথা বলবো যে বিড়ি শ্রমিকের কথা বলেনি এতদিন, এখন বলবে। বিড়ি শ্রমিকের মজুরি আজকে প্রায় তিন বছর হতে চলল, মজুরি বৃদ্ধি হচ্ছে না, না সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে, না মালিক পদক্ষেপ নিচ্ছে। ফলে এ বিষয়ে বিড়ি শ্রমিকদের মধ্যে যথেষ্ট ক্ষোভ আছে। কাজে এর প্রতিফলন ঘটবে আগামী লোকসভা নির্বাচনে, এটা আপনাদের জানিয়ে রাখলাম।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি মোহাম্মদ আজাদ, সিপিআইএম জেলা কমিটির সদস্য।